আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে। আফটার ঈদ অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলো রেডিমেড ড্রেস আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে ঈদের পরে কিন্তু ওয়েডিং থাকে, বিয়ে থাকে, প্রোগ্রাম থাকে, গেট টুগেদার থাকে, তো সেক্ষেত্রে আপনারা রাফ ইউজের জন্য এগুলো নিতে পারেন। অথবা হচ্ছে আপনারা দেখা যায় ভাই দেখিয়ে দেন, সামনে পুজো আসছে তার জন্য নিয়ে নিতে পারছেন।
হুম
তো প্রথমেই যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা রিস্টক করা হয়েছে।
জি, খুব ভালো ডিমান্ড এটা।
ম্যাজেন্টাটা আগে দেখান ভাইয়া, ম্যাজেন্টাটা আগে দেখান। হ্যাঁ, এটার কালার হবে টোটাল আপনার দুইটা।
জি,
এটা ম্যাজেন্টাটা, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় কাজ। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং। ওড়নাটা খুলে দেখাও ফার্স্ট। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে এবং ওড়নাটা কিন্তু কাজ করা আছে, অল ওভার ওড়নাতে কন্ট্রাস্ট হবে। এটার দাম কত ভাই?
দাম পড়ছে তেরোশো পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
সাইজ কত হবে? তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা একটা আছে, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
খুব ডিমান্ড এই ড্রেসটা, তেরোশো পঞ্চাশ টাকা, খুব ডিমান্ড এই ড্রেসটা।
এটার ডিমান্ড অনেক বেশি ছিল ঈদের আগে, কিন্তু টোটালি স্টক আউট ছিল। সো প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি জি, তেরোশো পঞ্চাশ আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা দেখান ভাই, এটার কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে cotton dress, cotton dress digital print করা। সাইজ কত আছে ভাই এটা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা পিওরের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে এটা আপু অনলি তেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, তেরোশো, পেস্ট কালার, এটা অলিভ কালার, সেম তেরোশো টাকা।
জি জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। অলিভ কালারটা খুব ডিমান্ড আপু।
অলিভ কালার তেরোশো টাকা। নেক্সট দেখাচ্ছি এই সেম প্যাটার্নে আরেকটা আছে আফগানি আলিয়া।
জি,
এই যে এটা বডিতে হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, এবং এটার সাথে আপনারা হচ্ছে পাচ্ছেন সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা পাবেন।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা বেগুনি, আরেকটা হবে পেস্ট, সেম তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
হুম,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো, যেটার কালার আছে দুইটা। রাজস্থানি ডিজিটাল প্রিন্টের ড্রেস কিন্তু ঈদের আগে প্রচুর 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 হিট, এখন কিন্তু এটা অনেক ডিমান্ড। তার উপরে আবার পূজা আসছে সামনে, সো পূজার জন্য কিন্তু এটা ডিমান্ড। পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা খুবই সুন্দর, এটার ওড়নাটা এত সুন্দর করে কাজ করা এবং পিওরের মধ্যে। সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ ছেচল্লিশ আপু, তেরোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা অরেঞ্জ কালার কম্বিনেশন, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, রাজস্থানি প্রিন্টের মধ্যেও আরো কালেকশন আছে, যেমন এইটা, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, এটা মিরর ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
একটা জি,
এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ।
জি জি, তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পল কম্বিনেশন, সেম তেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু ফুললি কটন, জামা সালোয়ার ফুললি কটন, আর ওড়না হবে পিওরের মধ্যে।
তেরোশো পঞ্চাশ,
দামটা একই না, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। এই যে এটাও রাজস্থানি প্রিন্টের মধ্যে মিরর করা ড্রেস, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না পিওরের। দাম কত পড়ছে এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার সেম
জি
তেরোশো পঞ্চাশ টাকা, ইয়েলো কালার কম্বিনেশন তেরোশো পঞ্চাশ, তেরোশো।
জি, এটা তেরোশো টাকা, এটা অফারে থাকতেছে আপু এটা।
আচ্ছা, এইটা একটা আছে সেম তেরোশো, সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা, গরমে কমফোর্টে কাপড়।
ওকে, কমফোর্টেবল, পাশাপাশি মিরর ওয়ার্ক করা আছে, আর সামনে পূজার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি,
দেন এটা একটা আছে কটনের মধ্যে, সম্পূর্ণটা কাজ করা, এটার সাথেও সালোয়ারের নিচেও কাজ হবে এবং অন্যটা অল ওভার কাজ করা। দাম কত এটা?
তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, এটা ইয়েলো কালার, সেম তেরোশো টাকা, সালোয়ার পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা আপু।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ড্রেস আছে, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে আপনার পুরোটাই স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি
এটা একটা কালার আছে সেম তেরোশো পঞ্চাশে,
জি, তেরোশো পঞ্চাশ।
সালোয়ার পেয়ে যাবেন সেম তেরোশো পঞ্চাশে।
জি,
নেক্সট এটা একটা আছে, কালার হবে তিনটা, এটা নতুন আসে কটনের মধ্যে, বডিতে মিরর করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। দাম কত এটা?
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
কতটা? বারোশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, সরি নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, সি ব্লু কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার, নয়শো পঞ্চাশে। সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হুম,
নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট আছে বুটিক্সের ড্রেস, মাঝখানটা কাজ করা, নিচে প্যানেলের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো আপু।
এগারোশো। কালার দেখাবো, ব্ল্যাক আছে, পেঁয়াজ কালার,
জি, এগুলো সব ঈদ অফারের পরে দিতেছে আপু, ঈদের অফার লাস্টে।
ঈদ সালামি অফার আর কি, আফটার ঈদ ঈদ অফারে পেয়ে যাচ্ছেন, দামটা কি এগারোশো।
জি জি, এগারোশো।
এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম এগারোশো।
জি জি, এগারোশো।
ওকে, আর এটা হবে সি গ্রিন, সি ব্লু কালারের মধ্যে এগারোশো টাকা, সালোয়ার সাথেই থাকবে।
জি, এগারোশো টাকা আপু।
ওকে, দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার আছে। প্রাইস কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ, সরি এগারোশো টাকা আপু।
এগারোশো এগারোশো টাকা। কালার হবে তিনটা। এইটা একটা আছে সেম এগারোশো, সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি এগারোশো টাকা।
জি, এগারোশো, এগারোশো।
ওকে, দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস
জি, এগারোশো।
এগারোশো টাকা, সালোয়ার সাথেই আছে, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা আছে শেডের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এক হাজার, এমনি দেন, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা একটা আছে সেম এক হাজার পঞ্চাশ, এটাও শেডের মধ্যে এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ। জি জি,
নেক্সট এটা আছে, তিনটা কালার হবে, এটা ব্লুর মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা মাল্টি কালার। দাম কত পড়ছে এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা মেরুন কালার, সেম এক হাজার পঞ্চাশ। আর একটা আছে বটল গ্রিন কালার, এটাও সেম এক হাজার পঞ্চাশে, সালোয়ার সাথেই থাকবে এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ। জি, এক হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো, এটার তিনটা কালার হবে, এটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পূজার জন্য চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটা?
প্রাইস পড়তেছে আপু অনলি তেরোশো টাকা, সরি এগারোশো আপু, এগারোশো,
তেরোশো টাকা, এগারোশো। কালার দেখাচ্ছি, এটা বেস কালার হোয়াইটই থাকবে, এটা গরমে হোয়াইট কালার আরামদায়ক, তারপরে পূজার জন্য চাইলে নিতে পারেন।
এগারোশো, এগারোশো পঞ্চাশ আপু, ভুল হয়েছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার সেম এগারোশো পঞ্চাশে।
জি জি, এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা আছে, এটা চকলেট কালার, খুব সুন্দর, বডিতে মিরর করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এটা
এটা পড়তেছে আপু অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। চকলেট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা গোলাপি কালার হবে, তাই না?
সাইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। জি জি, ওই গোলাপি কালারটা আপু,
হোয়াইটে গোলাপি কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইসটা পড়বে আপু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই যে পিঙ্ক কালারটা কিন্তু পেয়ে যাবেন এই সেমটারই, প্রাইস আটশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে recent dress house, new City complex, Bishal বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।